Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। আজকে আমরা দেখব বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে স্ট্রং প্লেয়ার কীভাবে ওয়ার্ল্ডের সবচেয়ে স্ট্রং প্লেয়ারের সাথে খেলেছে। সো আমরা যার গেম দেখব তিনি হচ্ছেন প্রয়াত গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। কিছুদিন আগেই গত 5 তারিখ 5ই জুলাই উনি দাবা খেলতে খেলতে জাতীয় চ্যাম্পিয়নশিপে চলাকালীন গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের সাথে খেলা চলছিল। তো খেলা চলা অবস্থায় সে হার্ট অ্যাটাক করেন, তারপর হসপিটালে নিয়ে যাওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। এবং এই টুর্নামেন্টে আমি নিজেও খেলছিলাম এবং এই টুর্নামেন্টের 12তম রাউন্ড ছিল। এই টুর্নামেন্টটি 14 জনের রাউন্ড রবিন টুর্নামেন্ট। সো 12 নম্বর রাউন্ডেই তিনি মারা যায়। এবং সবচেয়ে আর একটা কথা হচ্ছে 13 নম্বর রাউন্ডে আমার সাথে ওনার খেলা ছিল। এই বিষয়টা নিয়ে আমি নিজেও অনেকটা মানে মানসিকভাবে খুবই আপসেট, কারণ মানে আমি যেখানে খেলছিলাম, সো যেখানে মানে মানে মাত্র তো আপনার বললাম 14 জনের রাউন্ড রবিন লিগ, সো বিভিন্ন সিলেকশন হওয়ার পর 14 জন খেলতে পারে। সো এখানে এর জন্য মানুষ সংখ্যা যেহেতু অনেক কম, তো আমি খেলছিলাম হচ্ছে মানে ডান সাইডের বোর্ডে, লাইনে তিনটা করে বোর্ড। সো দুইটা মানে দুই পাশেরটা হচ্ছে সমান ইয়েতে আর সামনেরটা হচ্ছে একটু আগানো। সো আমার মানে আমি এই যে পাশে ছিলাম তার সামনেই ছিল সে, মানে আমি চোখে জাস্ট তুললেই সে তাকে দেখতে পারবো এরকম একটা সিচুয়েশন। তো হঠাৎ করেই একটা মানে আমি জাস্ট আমার সাথে ওই ইন্টারন্যাশনাল মাস্টার ফাহাদ রহমানের খেলা ছিল, তো ফাহাদ একটা চাল দিয়েছে, তো আমি জাস্ট উপরে চোখ তাকিয়েছি, তো উনি জাস্ট পড়ে গেল এবং বিকট একটা শব্দ হলো, এটা মানে নর্মাল ভাবেই মানে আস্তে হেলে পড়ে গেল। সো সে সাথে পড়ে গেল। তারপর রাজীব স্যারের সাথে যেহেতু খেলা ছিল, সো এনামুল হোসেন রাজীব গ্র্যান্ডমাস্টার, তো উনি গেল ওখানে পাশে, আমিও দৌড় দিয়ে গেলাম। তো দৌড় দিয়ে গিয়ে ওনার সাথে যখন ওনাকে দেখলাম, তো ওনার কোনো সেন্স টেন্স নেই এবং শরীরের কোনো মানে একদম শরীর ছেড়ে দেওয়ার মতো অবস্থা। পরে আমি নিজেই চিল্লাচিল্লি করে ফেডারেশন অফিস রুমে গিয়ে সবাইকে ডাক দিলাম যে জিয়া স্যার অজ্ঞান হয়ে গেছে, পড়ে গেছে। সো সবাই দৌড়ে দৌড়ে আসলো। পরে বুকে সবাই দাবা প্লেয়াররা ছিল, সবাই ছিল, সবাই তখন ওনাকে ই করতেছে, ধরাধরি করে যে হসপিটাল নিয়ে যাবে এরকম চেষ্টা করছে। তো আমি নিজেও করছি। তো এর মধ্যে দুইবার সে কেমন করে যেন উঠলো, ঠিক আছে, মানে জোরে জোরে আর কি, মানে সে নিঃশ্বাস নিচ্ছিল না, বোঝা যাচ্ছিলো ধাপ মানে কেমন আমি কীভাবে এক্সপ্লেন করে বুঝতে পারছি না সেটা।
বাট মানে কেমন করে ঢেকুর দিল, জোরে করে উঠলো আর কি। সো এরপর সবাই ধরাধরি করে নিয়ে গেলাম হচ্ছে নিচে, নিচে রাজীব স্যারের গাড়ি ছিল, সো ওই গাড়ি দিয়ে নিয়ে, এবং সাথে ফেডারেশনের কর্মকর্তাও ছিল, ওনাদের গাড়ি সহ রাজীব স্যারের গাড়িকে মেনলি ওকে নিয়ে হয়, এবং সবাই আমি নিজে ওই ফেডারেশনের একজন কর্মকর্তার গাড়িতে আর দুই তিনজন হচ্ছে রাজীব স্যারের গাড়িতে নিয়ে তাকে শাহবাগে একটা হসপিটাল, তো যেতে 15 মিনিট মনে হয় লাগছে ওইখানে, মেবি সম্ভবত এরকম, বেশি লাগে নাই। তারপর হচ্ছে আমি ভিতরে ছিলাম, তো তারপর হচ্ছে ডাক্তার অনেক চেষ্টা করতেছিল, আমি তার ছেলেও আমাদের সাথে খেলতেছে, ফিদে মাস্টার জিয়া তাসিন তাজওয়ার, সো ও সাথে ছিল, অনেকক্ষণ চেষ্টা করতেছে। এরপর আমি নিজেও মানে কোনো কিছু শুনতে পাচ্ছি না, এবং সবার চেহারা দেখে লাইক মনে হচ্ছে যে মানে কোনো মানে সে হয়তো বেঁচে নেই এবং পালস খুঁজে পাচ্ছে না, এরকম একটা বিষয়। তো আমি নিজেও ভিতরে ঢুকলাম, তো ভিতরে ঢুকে দেখলাম ডাক্তার চেষ্টা করছে, আমি সাথে দাঁড়িয়েছিলাম, আমি তার পাটা ঘষার চেষ্টা করছিলাম, তাসিনও করতেছে, ও কান্নাকাটি করতেছে, ই করতেছে, সাথে ফেডারেশনের একজন কর্মকর্তাও ছিল এখানে। তারপরে ডাক্তাররা মানে আমি থাকা অবস্থায় ফাইনালি বললো উনি আর বেঁচে নেই, মানে উনি আগেই মারা গেছে, এখানে নিয়ে আসার আগেই, এখানে নিয়ে আসার পর তার মানে পালস খুঁজে পায়নি আর কি, উনি হার্ট অ্যাটাক করেই মারা গিয়েছে। হলো মানে দাবার বোর্ডে একদম খেলা পজিশন থাকা অবস্থায় মেবি 22 নাম্বার চাল। সো এটা খুবই আমার নিজের এখন মেনে নিতে কষ্ট হচ্ছে, এবং আমি এটা উনি আমাদের সত্যি কথা বলতে আমি যখন দাবা খেলা শুরু করি তো আমি আমার ইন্সপিরেশনাল কোনো ব্যক্তি থাকলে সেই বলতে পারুন, কারণ আমি তার নাম অনেক শুনেছি এবং সেই সাথে তার যে অতীত রেকর্ড এটা দেখে আমি তার মানে খুবই ভক্ত টাইপের ছিলাম, এবং ব্যক্তিগতভাবে আমার সাথে তার খুবই ভালোই রিলেশন ছিল। খুব ভালো বলতে তা না যে আমার সাথে যখন দেখা হতো কথা হতো হাসি খুশি ছিল, এবং আমি ওনার সাথে অনেকবার খেলেছি, এবং আমার লাইফে একটা টার্গেট ছিল প্রথম শুরুর দিকে শুরু করে যে গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমানকে আমি হারাবো, তখন আমি মনে করতে পারবো যে ভালো প্লেয়ার হয়েছে। তো ওনার সাথে আমার বেশ কয়েকবার খেলা হয়েছে, তো আমি অনেক দুই একবার ভালো পজিশনে পেয়েছি, হেরেছি। সো লাস্টে একবার ড্র হয়েছে, এবং লাস্টে মেবি লাস্টেরটা ড্র হয়েছে অথবা লাস্টের হার মানে একটা বেটার পজিশন আমি হেরেছি, মানে লাস্ট দুইটা গেমে একটা ড্র হয়েছে একটা হেরেছি, বাট আমার একটা উইনিংয়ের মতো পজিশন ছিল। তারপর তার সাথে যখন অ্যানালাইসিস করি, মানে অ্যানালাইসিস করার পর মানে আমি আসলে একটা মানুষ কতটা জিনিসের প্রতি প্যাশন এবং নিরহংকারী হতে পারে, এর জন্য আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করা। তো উনি বলতেছে তুমি এই চাল দিলে আমি ভয় পাইছি, মানে এভাবে অ্যাকচুয়ালি এক্সপ্লেন করতেছে। মানে কোনো আমি লাইফে কোনো প্লেয়ারের সাথে যে অ্যানালাইসিস করে এরকম যে তার মনের অরিজিনাল একটা ভাব প্রকাশ করার সেটা করি না, যে তুমি এই চালটা দিতেছো আমি তো ভয় এসেছি, আচ্ছা আমি গেম হারি কি না ই না, মানে সে যার নিজের ফিলিং শেয়ার করছে একজন মানে। তো তিনি আসলে দাবাতে বলতে গেলে বাংলাদেশের ইতিহাসের সর্বকালের আমার মতে, এটা অনেকেরই থাকতে পারে, সেরা খেলোয়াড় এবং সবচেয়ে স্ট্রং প্লেয়ার অবশ্যই। আমার এটা বিশ্বাস হচ্ছে না এখনও, এখন অলরেডি 3টা দিন পেরিয়ে গেছে, বাট আমার নিজে এখনও বিশ্বাস হচ্ছে না যে আসলে তিনি মারা গেছে। ওকে, সো আমরা তার এবং সাথে বিশ্ব চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসন, যদিও তখন ম্যাগনাস বিশ্ব চ্যাম্পিয়ন ছিল না, তবে বাট বিশ্ব চ্যাম্পিয়ন যে হতে পারে সেরকমই ছিল। তখন ম্যাগনাসের রেটিং ছিল 2786। আর এটি হচ্ছে অলিম্পিয়াড 2008 সালের বাংলাদেশ ভার্সেস নরওয়ের ম্যাচ। তো গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান সাদা গুটি নিয়ে খেলেছে ম্যাগনাস কার্লসনের বিরুদ্ধে। D4, knight F6, bishop G5। So Tomposki, মানে জিয়া স্যারের বলা যায় টম্পোস্কি খুবই প্রিয় একটা ওপেনিং এবং খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ম্যাচগুলোতে সে টম্পোস্কি খেলেছে এবং টম্পোস্কিতে তার স্কোর খুবই ভালো। নর্মালি টম্পোস্কি খুবই একটা ফেমাস ওপেনিং না, কারণ ব্ল্যাক যদি খুব ভালোভাবে খেলে ইজিলি কোয়ালিটি পায়, বাট এই ওপেনিং স্পেশালিস্ট বলা যায় জিয়াউর রহমান স্যারকে। Okay, bishop G5, E6, E4, H6, so bishop F6, queen F6, সবগুলো আসলে এখন normal common theory. So C3, okay, knight F3 খেলা যায়, অনেক কিছু খেলা যায়, but C3 is very solid. So এখানে ব্ল্যাক অনেকভাবেই খেলে, C5 খেলে, D5 খেলে, সো অনেকভাবে খেলতে পারে। সো ইন the গেমে ম্যাগনাস খেলেছে D5। ওকে, D5-এর পর E5 হয়তো বা খেলা যেতে পারে, but E5 C5 like kind of French টাইপের স্ট্রাকচার হয়ে যাচ্ছে। সো এখানে এই জিএসআর খেলেছে knight D2। Okay, so knight D2 idea হচ্ছে জাস্ট পনটা প্রোটেক্ট করেছে, খেলে পন দেখে নাইটটা ভালো একটা জায়গায় আসলে যেহেতু সেন্টারের দিকে। So C5, so Magnus Carlsen played C5। C5 idea হচ্ছে বিশপটা যদি খেয়ে দেয় বিশপটা বের করবে, আসলে সি ওয়েতে বিশপ বের করার আর কি। আর এখানে পন ব্রেক, পনগুলো ব্রেক দেওয়ার চেষ্টা করছে, খুবই ভালো move. So knight F3, knight C6, knight C6, এইখানে খেলে বিশপ এই খেয়ে দিয়েছে, pawn takes C5, bishop C5। So এখানে জিএসআর বিশপ D3 খেলেছে। সো বিশপ D3 জায়গায় বিশপ B5ও হয়তো বা খেলতে পারতো, bishop B5। Okay, so but this position is actually equal, কারণ হচ্ছে A6 দিতে পারে, খেয়ে খেয়ে খাওয়ার পর যদিও দুই ডাবল বিশপ, বাট এই বিশপটা তো স্ট্রং, মানে ই করা ডিফিকাল্ট অ্যাক্টিভ করা। So bishop D3, castling, castling, bishop B6। Bishop B6-এর idea bishop এখান থেকে সরাচ্ছে, যেমন নাইট B6 যখন তখন আসতে পারে। সেই সাথে আর একটা আইডিয়া হচ্ছে যখন তখন মানে আপনার বিশপ C7 দিয়ে কুইন্স কিং সাইডে অ্যাটাক করতে পারে S2-র দিকে, ঠিক আছে। বিশপ এখানে আসলে ভালো জায়গায়। So queen E2, queen E2 খুবই মানে একটা লজিক্যাল মুভ, কারণ এই পনটায় গার্ড দিচ্ছে, সাথে সাথে রুক ফাইলগুলো ওপেন করছে, ঠিক আছে। সেই সাথে অনেক সময় আপনার বিশপ ব্যাক করে কুইন D3 অথবা কুইন E4 in ফিউচারে করা যায়। সো কুইন F4 খেলেছে Magnus Carlsen. So rook D1, bishop D7, bishop, rook D8।
So Zia sir take, Magnus take, so queen d3। So queen d3 idea হচ্ছে পনটা ধরার সাথে সাথে এক bishop queen h7 checkmate, sorry checkmate হচ্ছে না, বাট চেক দিয়ে কুইন ঢোকার আর কি, সো ডাবল অ্যাটাকের মতো। সো এখানে ইঞ্জিন দেখাচ্ছে হয়তো বা আপনার এই g6 খেলার, যে g6 খেলতে পারে কুইন খাওয়ার পর এখানে একটা পন ডাউন, বাট ভালো ইনিশিয়েটিভ আছে, ডিরেক্ট কোনো কিছু নাই, বাট ভালো ইনিশিয়েটিভ আছে। অবশ্য পন খাবে না, খাবেও না হোয়াইট, হয়তো বা g6 খেলার পর নাইট কোথাও সরো, নাইট b3 যাবে, যে গিয়ে সিম্পল পজিশন d5-এ যে একটা সিম্পল উইকনেস আছে সেটার উপর খেলবে আসলে। সো বিশপ e6 খেলেছে ম্যাগনাস, কারণ বিশপ কুইন h7টা খুব একটা চেক দেওয়ার পরে খুব একটা কিছু হচ্ছে না, এর জন্যই কুইন h7 check দেওয়ার পর যদি ম্যাগনাস খেলেছে যে যদি এটা খেয়ে এইটা চেক দেয়, সো কিং e7 যাবে, যদি খেয়ে দেয় সো ম্যাগনাস এইদিকে আসলে কুইন যাওয়ার কোনো জায়গা নেই, আর সো এর জন্য ম্যাগনাস আসলে এই মুভটা যে আসলে কোনো প্রবলেম নেই আসলে, যেহেতু কালো বিশপও নেই বোর্ডে। সো নাইট b3 খেলেছে Ziaur Rahman. তো কুইন f6, এখন পনটা গার্ড দিয়েছে, সে যাতে কুইন আসলে f4-এ খুব একটা ভালো কিছু করছিল না normally. So knight d5, knight takes, knight takes, rook c8। So rook c8 খেলেছে ফাইলটা নেওয়ার জন্য। সো রুক d3 খুবই ভালো চাল, কারণ আইডিয়া হচ্ছে রুক f3-তে আসা। রুক f3-তে আসলে পজিশনটা মানে হোয়াইটের ভালো হওয়ার খুবই ভালো চান্সেস, কারণ হচ্ছে আপনার এই f7-এ যে একটা ভালো অ্যাটাক আসবে, কারণ বিশপ আসতেছে, আবার নাইট e6 আসছে, কুইন দিয়ে চেক আসতেছে, চেক দিয়ে g7 তখন খেতে পারবে হয়তোবা। সো অনেক অ্যাটাকিং আইডিয়া আছে, সো এর জন্য ম্যাগনাস কার্লসন এটা খেয়ে দিয়েছে। পন দিয়ে খাওয়া তো যায় না অবশ্যই, কারণ c2-র বিশপটা ধরা আছে। তারপরে যদি কিছু কম্পেনসেশন মানে থাকার ইয়ে আছে, বাট প্রবলেম হচ্ছে যে আগে বিশপ f5টা দিয়ে দিতে পারে। This is the move actually. Bishop f5 দেওয়ার পর যে যদি খায়, আগে ডিরেক্ট খাবো না, বিশপ f5 দেওয়ার পর কুইন ধরা, রুক ধরা, সব ধরা। এখানে চেক দিলে জাস্ট কিং উপরে সেম সমস্যা, কুইনের কোনো চাল নেই। যে দেখাই আমি আপনাদের, জাস্ট বিশপ f5। So এখানে যদি চেক দেয় জাস্ট ব্যাক, কুইনের কোথাও চাল নেই। ওকে, সো রুক দিয়ে খেতে হবে। সো রুক দিয়ে খাওয়ার পর ম্যাগনাস খেলেছে রুক c4।
Rook d1, rook d4, rook d4, queen e5, নিচে চেকমেট ধরার সাথে যদি h3 দেয় তাহলে চেক দিয়ে এই পনটা খেয়ে দিবে। সো আবার রুক ব্যাক করেছে। সো রুক ব্যাক করার পর ম্যাগনাস কার্লসন d4 খেলেছে, বাট আমরা আর যদি ম্যাগনাস কুইন e2 খেলতো, সো সব কুইনে অ্যাটাক করা একটা ভালো পজিশনে ক্রিয়েট করার যদি চেষ্টা করতো, সো এটা করলে প্রবলেম নাই, জাস্ট কুইন এখানে ব্যাক করে দিতে পারে। সো এটা আবার if d5-এর উপরে আসলে স্লাইট প্রেশার থাকবে always. So this is okay for white এবং স্লাইট অ্যাডভান্টেজ, যদিও এটা কনভার্ট করার জন্য যথেষ্ট নয়। সো ম্যাগনাস খেলেছে d4। So d4 এটা যদি এখন টেক করে তাহলে কি করবে, রুক দিয়ে টেক করবে। এটা খাওয়া যায় না, কারণ খেলে queen e1 checkmate. Okay, so যদি খায় তো এটাই চেকমেট। সো এখানে এই ইয়ে দিয়ে কিছু অ্যাডভান্টেজ ম্যাগনাস পেতে পারে। ম্যাগনাসের জন্য স্লাইট অ্যাডভান্টেজ যথেষ্ট একটা গেম জেতার জন্য এরকম পজিশন থেকে। সো উনি এর জন্য এই ভেরিয়েশন উনি খেলেছে কুইন d3। Idea হচ্ছে পিন করে ফেলছে। ওকে, সো পিন করেছে, এখন আর পন ইট চলে যাচ্ছে। সো পন দিয়ে যদি খায় তাহলে কি হচ্ছে, এ রুক খেয়ে চেকমেট হয়ে যাচ্ছে। সো বিশপ a2 খেয়ে দিয়েছে। সো বিশপ a2-র পরে আসলে a b3 টাইপের চাল দিয়ে অনেক সময় আসলে এখানে বিশপটা ট্র্যাপ হওয়ার পসিবিলিটি থাকে, বাট এখানে হচ্ছে না আসলে। এর জন্য জিয়া স্যার জাস্ট সিম্পল খেয়ে দিয়েছে। So queen a5, h3, bishop e6, bishop b3, takes queen takes. So এখন জাস্ট আপনার বোর্ডে পাঁচটা পাঁচটা পন, this very মানে একদম ডয়েস পজিশন। যদি ব্ল্যাক এখানে কোনো ঝামেলা করে, ইভেন হোয়াইট কিছু ট্রাই করতে পারে, but not enough to win actually. So like যদি ধরেন ব্ল্যাক এটা খায়, ইন the গেমে খেয়েছে, সো আমরা এটা পরে আসবো। যদি না খেয়ে অন্য কোনো চাল দেয়, এই টাইপের চাল টাল দেয়, সো পন পুশ দিতে পারে অবশ্যই। সো যদি এইখানে পুশ টুশ দেয়, সো আমার পন পুশ দিয়ে এখানে আর একটু আগায় নিতে পারে আর কি, বাট এখানে ড্রয় হবে প্রবাবলি, হোয়াইটের স্লাইট চান্স থাকতে পারে। সো ম্যাগনাস এই রিস্কটা নেয়নি, ম্যাগনাস জাস্ট টেক করে দিয়েছে ট্যাকটিক্স। সো এটা যদি খেয়েছে জিয়াউর রহমান, সো এখানে চেক দিয়ে, so back, so queen e5 check দিয়েছে, রুকটা রিগেইন করে নেবে। সো ব্যাক করেছে, বাট রুকটা রিগেইন করেনি। ম্যাগনাস কার্লসন এইভাবে পারপিচুয়াল দিয়ে ড্র নিয়ে নিয়ে কুইন খেয়ে দিয়ে আসলে এইভাবে ড্র নিয়ে নিয়েছে কয়েক চাল পরে। ইকুয়াল পজিশন, কোনো কিছু নেই। আর যদি সো আপনারা দেখতে পাচ্ছেন, আর মানে এখানে আসলে কোনো কিছু নাই, equal equal pawn queen queen, just game is কোনো কেউ কিছু কোনো ইমপ্রুভমেন্ট কিছু নাই, এভাবে ড্র হয়েছে। তো কতটি স্ট্রং প্লেয়ার ছিল যে ম্যাগনাসের যখন মানে পিক টাইম স্টার্ট তখন তার সাথে ড্র করেছে, আর এটা আপনারা বুঝতেই পারছেন। ওকে, আজকের ওনার গেমটা কেমন লাগলো সবাই জানাবেন এবং সবাই যারা জন্য দোয়া করবেন এবং অন্য ধর্মের লোকজন যারা আছেন তারা ওনার জন্য আশীর্বাদ করবেন, প্রে করবেন। তো সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।